২০২০ সালে কোভিড-১৯ মহামারী সারা বিশ্বে অর্থনৈতিক মন্দা সৃষ্টি করে। লকডাউন এবং বিভিন্ন বিধিনিষেধের কারণে উৎপাদন, বাণিজ্য এবং সেবা খাতে বড় ধরনের বিঘ্ন ঘটে। এর ফলে বিভিন্ন দেশে বেকারত্ব বৃদ্ধি পায়, খাদ্য সংকট দেখা দেয় এবং ব্যবসায়িক বিনিয়োগ কমে যায়। তবে এই মন্দা থেকে পুনরুদ্ধার করতে বিভিন্ন দেশ নানান পদক্ষেপ গ্রহণ করেছে। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র কেয়ার্স অ্যাক্ট পাশ করেছে, যা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসাকে আর্থিক সহায়তা প্রদান করছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদের হার কমিয়ে দিয়েছে, যা অর্থনৈতিক কার্যক্রমকে পুনরায় চালু করতে সাহায্য করেছে। টিকাদান কর্মসূচি মহামারী নিয়ন্ত্রণে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভবিষ্যতে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে অনেক দেশ পরিবেশ বান্ধব অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করছে। নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে এবং ডিজিটাল অর্থনীতি সম্প্রসারণের জন্য নীতি গ্রহণ করা হচ্ছে। এর ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এবং সমাজে প্রযুক্তির প্রভাব বৃদ্ধি পাবে। Akhirul Lilin, Tidding Bangla news.